হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আপনারা জানেন যে ইতিমধ্যে বেসরকারি শিক্ষক নিয়োগের নতুন পরিপত্র জারি করেছে Ntrca। এই পরিপত্রে কী কী থাকছে আর কী কী থাকছে না সব বিষয় নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো এখন আসি মূল ভিডিওটিতে, সেটি হচ্ছে তার আগে আমি আরও দু একটি কথা বলবো যে আপনারা জানেন যে বর্তমানে যে সারা দেশে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদের বিপরীতে শিক্ষক হিসেবে নিয়োগ পেতে চাকরি প্রার্থীদের পার হতে হয় কয়েক দ্বিধা। তো যারা শিক্ষক নিবন্ধন প্রার্থী তাদের জন্য এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর যদি মনোযোগ সহকারে না দেখেন তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। আমি আপনাদের সব বিষয়গুলো ক্লিয়ার করে দিব যে নতুন পরিপত্রে কি বলা হয়েছে এবং আগের নিয়মে কি ছিল। তো সারা দেশে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদের বিপরীতে শিক্ষক হিসেবে নিয়োগ পেতে চাকরি প্রার্থীদের পার হতে হয় কয়েক দ্বিধা এবং অনেক অসুবিধা পোহাতে হতো। প্রিলিমিনারি, লিখিত ও মৌখিক পরীক্ষা অংশ নিয়ে নিতে হয় নিবন্ধন সনদ। আপনারা জানেন যে প্রিলিমিনারি পরীক্ষা দিতে হবে, লিখিত পরীক্ষা দিতে হবে, মৌখিক পরীক্ষা দিয়ে নিবন্ধন সনদ নিতে হবে। তারপর গণবিজ্ঞপ্তির মাধ্যমে আবার আবেদন করতে হবে। তারপর Ntrca সুপারিশ করবে শিক্ষক হিসেবে যোগদানের জন্য। তো এটি একটি বড় ব্যাপক একটি সময়ের ব্যাপার ছিল। তো 2005 সাল থেকে এই নিয়মে শিক্ষক নিয়োগ দেওয়া হয়। 2005 সাল থেকে এই দ্বারা চলে আসলেও এখন বদলে যাচ্ছে বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষক নিয়োগ পদ্ধতি। এই নতুন আইন জারি করে Ntrca এর চেয়ারম্যান SM Masudur Rahman. তিনি গণমাধ্যমকে জানান, আইনটি পাশ হলে শিক্ষক নিয়োগ সনদ লাগবে না, শুধু বিজ্ঞপ্তি প্রকাশ করে Ntrca শিক্ষক নিয়োগ সুপারিশ করা যাবে। এটি আমরা জানি যে এর মধ্যে যে শিক্ষক নিবন্ধনের যে নিয়োগ পদ্ধতি, যে নতুন একটি পদ্ধতি আমরা শুনেছিলাম যে এই পদ্ধতির মাধ্যমে শিক্ষক নিয়োগ করা হবে, কিন্তু এখন আমরা যেটা দেখতে পাচ্ছি যে বেসরকারি শিক্ষক নিয়োগে যে 29 জানুয়ারি যে একটি নতুন পরিপত্র জারি করে সেখানে কি বলা হয়েছে এখন আমরা দেখব যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ প্রথম পর্যায়ে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের প্রথম প্রবেশ পর্যায়ে এন্ট্রি লেভেল অনুসরণীয় পদ্ধতি কি হবে তা নিয়ে পরিপত্র জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। গত 25 জানুয়ারি মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ সচিব সুলেমান খান স্বাক্ষরিত পরিপত্রটি রবিবার রাতে প্রকাশিত হয়। পরিপত্রে বলা হয়, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ আইন 2005 2005 সনের ১ নম্বর আইন এ দ্বারা ৮-এর প্রদত্ত ক্ষমতা বলে সরকার এই আইনের দ্বারা ২-তে বর্ণিত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহে প্রথম প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগ সুপারিশ প্রদানের দায়িত্ব বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRC-র ওপর অর্পণ করে। এ বিষয়ে উল্লেখিত নির্ধারিত পদ্ধতি অনুসরণ করতে হবে। আমি আপনাদেরকে একটা ডিটেলসটা পড়ে তারপর আপনাদেরকে খুব সংক্ষেপে এটি বুঝিয়ে দিব, তাই অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। পরিপত্রে বলা হয়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের লক্ষ্যে অনুসরণীয় এ পদ্ধতি কেবল প্রথম প্রবেশ পর্যায়ের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে প্রযোজ্য হবে। প্রতিষ্ঠান প্রধান বা সহকারী প্রধান সহ যেসব শিক্ষক পদে নিয়োগের জন্য অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে সেসব পদে নিয়োগের ক্ষেত্রে পদ্ধতি প্রয়োজন হবে না। অর্থাৎ প্রধান সহ, সহকারী প্রধান সহ এবং প্রতিষ্ঠান প্রধান বা সহকারী প্রধান সহ যেসব শিক্ষক পদে নিয়োগের যে নিয়োগ হয় সেক্ষেত্রে অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে, সেসব পদে এই নিয়োগের ক্ষেত্রে এই পদ্ধতি প্রযোজ্য হবে না। যে নতুন পরিপত্র যেটা জারি করেছে এদের জন্য শুধুমাত্র এই পদ্ধতি প্রযোজ্য হবে না। এখন দেখি, নিবন্ধন পরীক্ষার জন্য চাহিদাপত্র পাঠাতে হবে। প্রত্যেক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান প্রধান সংশ্লিষ্ট ম্যানেজিং কমিটি অথবা গভর্নিং বডির অনুমোদন ক্রমে পরবর্তী পঞ্জিকা বছরে তার প্রতিষ্ঠানের শিক্ষকদের নিয়োগযোগ্য পদের একটি চাহিদাপত্র উপজেলা, থানা ও মাধ্যমিক শিক্ষা অফিসারের কাছে পাঠানো হবে। অর্থাৎ যে সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সকল শিক্ষা প্রতিষ্ঠান প্রধান সংশ্লিষ্ট ম্যানেজিং কমিটি তারা অনুমোদন ক্রমে পরবর্তী পঞ্জিকা বছরে তার প্রতিষ্ঠানের শিক্ষকদের নিয়োগযোগ্য পদের একটি চাহিদাপত্র, যে শিক্ষক লাগবে কি লাগবে না, তারা সেটা থানা মাধ্যমিক শিক্ষা অফিসারের কাছে পাঠাবেন। উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা অফিসার উপজেলা পাঠানোর পর উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা অফিসার তারা উপজেলা থানার সব শিক্ষা প্রতিষ্ঠানের চাহিদা একীভূত করে 31 অক্টোবরের মধ্যে একটি সংকলিত চাহিদাপত্র জেলা শিক্ষা অফিসারের কাছে পাঠাবেন। জেলা শিক্ষা অফিসার এসব চাহিদাপত্র একীভূত করে 30 নভেম্বরের মধ্যে জেলার একটি সংকলিত বা সমন্বিত চাহিদাপত্র NTRC-তে পাঠানোর বিষয়টি নিশ্চিত করবেন। নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও মেধা তালিকা তৈরি। NTRC দেশের সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রথম প্রবেশ পর্যায়ের শিক্ষকদের নিয়োগযোগ্য পদের সমন্বিত চাহিদার আলোকে বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা 2006 অনুসারে নিবন্ধন পরীক্ষা প্রিলিমিনারি, লিখিত ও মৌখিক গ্রহণ করবে এবং পদভিত্তিক চাহিদার উপর মেধার ভিত্তিতে ফলাফল ঘোষণা করবে। একই সঙ্গে পূর্ববর্তী নিবন্ধন পরীক্ষা উত্তীর্ণ ও সর্বশেষ পরীক্ষা উত্তীর্ণদের অন্তর্ভুক্ত করে এবং ইতিপূর্বে নিবন্ধিত মেধা তালিকা বহির্ভূত প্রার্থীদের ক্ষেত্রে ঐচ্ছিক বিষয়ে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে সম্মিলিত জাতীয় মেধা তালিকা হালনাগাদ করবে।
নিয়োগ সুপারিশের জন্য চাহিদা। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ম্যানেজিং কমিটি গভর্নিং বডি অনুমোদন ক্রমে প্রথম প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের লক্ষ্যে পদ শূন্য হওয়ার সঙ্গে সঙ্গে প্রতিষ্ঠানের জনবল কাঠামোতে সরকার নির্ধারিত কোটার প্রাপ্যতা উল্লেখ করে উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা অফিসার এবং জেলা শিক্ষা অফিসারের মাধ্যমে এনটিআরসিএতে অনলাইনে চাহিদা পাঠাবেন। অনলাইনে চাহিদা পাঠানোর জন্য NTRCA সংশ্লিষ্ট ওয়েব লিঙ্ক খোলা থাকবে। শূন্য পদের সঠিকতা যাচাইয়ের লক্ষ্যে NTRCA প্রয়োজনে বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো অথবা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, কারিগরি শিক্ষা অধিদপ্তর এবং মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের সহায়তা নেবে। শূন্যপদের চাহিদা প্রাপ্তি সাপেক্ষে NTRCA এর প্রয়োজনে 3 মাস অন্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রচার করতে পারবে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত চাহিদা অনুযায়ী 3 মাসের মধ্যে প্রাপ্ত শূন্যপদের ভিত্তিতে ওয়েবসাইটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রচার করবে এবং নিবন্ধিত প্রার্থীগণ বিজ্ঞপ্তি প্রচারের 15 দিন অথবা NTRCA কর্তৃক নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন করবেন। অনলাইনে আবেদন গ্রহণের সময় শেষ হওয়ার পরবর্তী 10 দিনের মধ্যে শূন্যপদের চাহিদা অনুযায়ী প্রতিটি পদের বিপরীতে প্রার্থীদের পছন্দ মেধার ভিত্তিতে একজন করে প্রার্থী নির্বাচিত করবে এবং তা প্রার্থী ও সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানকে অবহিত করবে। এখানে অনেক ডিটেলস রয়েছে, তো এটি সংক্ষেপে যে জিনিসটা সেটি আমি আপনাদেরকে বলে দিব। সেটি হচ্ছে যে আপনারা জানেন যে বর্তমান যে NTRCA যেভাবে শিক্ষক নিয়োগ সুপারিশ করে, তো সেটা এখন নতুনভাবে এই শিক্ষক নিয়োগ হবে। সেটি হচ্ছে যে যে সকল শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, তো তার শিক্ষা প্রধান যারা আছে, ম্যানেজিং কমিটি যারা প্রধান আছে, তাদের শিক্ষক লাগবে কি লাগবে না, সে তার আলোকে একটি লিস্ট তৈরি করে সেটি উপজেলা শিক্ষা অফিসারের কাছে পাঠাবে। উপজেলা শিক্ষা অফিসার তার উপজেলার সব কিছু একীভূত করে তারপর জেলা শিক্ষা অফিসারের কাছে পাঠাবে এবং জেলা শিক্ষা অফিসার সবগুলো চাহিদাগুলো একীভূত করে তারপর সেটা NTRCA-তে পাঠাবে এবং NTRCA শিক্ষক লাগবে কি লাগবে না এই বিষয়ে সব কিছু একীভূত করে তারপর তারা একটি নিয়োগ সার্কুলার দিবে। সেটি 3 মাস অন্তর অন্তর দিতে পারে। তো 3 মাস পরপর এই নিয়োগ সার্কুলারটি দেওয়া হবে। এবং এটি আগে এখন আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন সময়ে বিভিন্ন জালিয়াতি এবং অনেক সময় সাপেক্ষে সার্টিফিকেট নিয়ে বসে থাকতে হয়। এটি আর হয়তো হবে না, হয়তো 1 মাসের মধ্যেই এই নতুন সিস্টেম যদি চালু হয় তাহলে 1 মাসের মধ্যেই আপনার যোগদান করতে পারবে শিক্ষা প্রতিষ্ঠানে। তো এটি ছিল আমার কাছে সর্বশেষ ভিডিও। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং আরও যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সেই অনুযায়ী আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।